সন্ধ্যেবেলা আপনাদের কাছে চারজন অভিযুক্ত আর কিছু নেশা সামগ্রী রাখা হয়েছিল। যেরকম আপনাদের বলা হয়েছে যে আমরা পুরো চেনটা তোলার চেষ্টা করব, আর শহরের যে নেটওয়ার্কটা আছে ড্রাগসের, এর মধ্যে আমরা চেষ্টা করবো যে আইডেন্টিফাই করে একদম বড় মাথা পর্যন্ত যেতে। তো এটারই কন্টিনিউয়েশনের মধ্যে কালকে রাতভর রেড হয়েছে, একজন আসামি ধরা পড়েছে। এর মধ্যে নাম হচ্ছে Sunny Saha, son of Shri Bikash Saha, Ram Thakur Sangha, Purba Agartala. ওনার থেকে কিছু পাওয়া গেছে, আর উনি যার নিচে কাজ করে ওনার বাড়িতে রেড করে আমরা এই 8 বক্সেস টোটাল আমরা হেরোইন আর 1500টা ইয়াবা ট্যাবলেট আমরা করেছি। তাছাড়া পিস্তল একটা 9 mm, দুটো লাইভ রাউন্ড ম্যাগাজিন সহ এটা আমরা আটক করতে পেরেছি। আর কিছু ফোর হুইলার এর মধ্যে এই পাওয়া গেছে এগুলো, আর এই এমটি কন্টেনার আর ওই প্যাকেট, মাংস প্যাকেট রাখার যে সাবান বাক্স, এটা একটা আর্টিগা গাড়ি ও আছে। তো এখন আপাতত যেহেতু আমি বলেছি যে এটা investigation still continue, আজকে একে কোর্টে ফরওয়ার্ড করে আমরা রিমান্ড চাবো। তো টোটাল 5 একিউজ এই কেসের মধ্যে যাচ্ছে, কিছু অ্যাবসকন্ডিং আছে, এটার উপরে কাজ চলছে। বাকি ডিটেলসগুলো মানে পুরো নেটওয়ার্কটা মোটামুটি হাতে যদি আসে না, তো আমরাও পুরো নেটওয়ার্কটা মানে ডিসকভার করতে পারি, আর কিছু যদি সিজার থাকে আরও যদি করতে পারি তখন আপনাদের জানানো হবে। মূল কথাটা হচ্ছে যে আমরা এই টাউনের মধ্যে যেটা নেটওয়ার্কটা আছে ওইটা ডিস্ট্রয় করার জন্য দু থানা, ইস্ট অ্যান্ড ওয়েস্ট থানা মানে হচ্ছে। কালকে রাতভর আইও হচ্ছে Ranjit Das, OC east OC west, আমি সহ আমরা রাতভর কাজ করেছি। তো এই আপনারা যেরকম জানেন, চুরি, বাইক চুরি আর ড্রাগস, এই তিনটে আমাদের এখন মেজর সমস্যা। এই তিনটার মধ্যে আমরা প্রতিনিয়ত ডেইলি বেসিসে কাজ করছি। এর মধ্যে এটা এক স্টেপ, কালকেরই কেসের এটা কন্টিনিউশন হচ্ছে। এটা আরও কালকের কেসটাই আরও আমরা কন্টিনিউ করে এবার চাইবো যে একদম গোড়া পর্যন্ত পৌঁছাবো। তো এর মধ্যে যদি কোনো আরও ডেভেলপমেন্ট হয়, আজকে যখনই হবে, আজ কাল মধ্যে আপনাদের জানাবো।
আর্মসটা কি সানি সাহা থেকে উদ্ধার হয়েছে? আর যার বাড়ি থেকে রেড করে পেয়েছেন ওনার
এখন তদন্ত চলছে, ঠিক আছে? হ্যাঁ, তদন্ত চলছে, ঠিক আছে? এখন আপনাকে
আর্মসটা ওর কাছে?
আর্মসটা সানি শাহর কাছে না, আর্মসটা সানি শাহ যার জন্য কাজ করে, ওনার বাড়ি থেকে আর্মস আর মেজর মেটেরিয়াল ওনার বাড়ি থেকে পাওয়া গেছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, দাঁড়া একটু, আমি ওই থানার কাছে শাহিন।
বেশি ভালো মনে হয়।
আপনার কাছে পাঠাবো।
এত সেল কেমন?
দ্বিতীয় পান্ডার আছে নাকি?